শহর থেকে জেলা প্রত্যেকটা জায়গাতেই কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এবং এই তাপমাত্রা বাড়ার ফলে কিন্তু সাধারণ মানুষ থেকে পশু পাখি সবাই কিন্তু অসুবিধার মধ্যে পড়েছে এবং এই পশু পাখিদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য আলিপুর চিড়িয়াখানার তরফ থেকে নেওয়া হয়েছে বেশ কিছু পদক্ষেপ।
গরমকালে একটা ডায়েট চার্ট যেমন হয়, তো আমাদের যারা ভেটেনারিয়ানরা আছেন, ভেটেনারি অফিসার এবং ডায়েটিশিয়ান, তারা কনসাল্ট করে নিজেদের মধ্যে তারা প্রতিদিনই দেখেন, দেখে তারা যে ডায়েট চার্ট গরমের জন্য প্রেসক্রাইব করেছেন অলরেডি সেই ডায়েট চার্ট আমরা ফলো করতে শুরু করে দিয়েছি। তার মধ্যে বিভিন্ন অ্যানিমাল অনুযায়ী তাদের খাবারের ব্যাপার আছে। যেমন ধরুন কোনো কোনো ক্ষেত্রে কার্নিভোরদের, যারা মাংস খায় তাদের হয়তো মাংসের পরিমাণ শীতকালের তুলনায় একটু কমানো হয়। অন্য যারা আছে, যেমন যে সমস্ত ভেজিটেরিয়ান অ্যানিমালস আছে ইনক্লুডিং the birds, তারা ফল খায়, তাদের ফলের মধ্যে জল আছে এই জাতীয় ফল, যেমন তরমুজ, এই জাতীয় ফলের পরিমাণটা বাড়ানো হয়। যে সমস্ত অন্য প্রাণীও ফল খায় তাদেরও তরমুজ বেশি করে দেওয়া শুরু হয়ে গেছে। তাছাড়া ধরুন আমাদের ভাল্লুক, শিম্পাঞ্জি, এদেরকে দই দেওয়া হয়, ঠান্ডা টক দই আর কি, ঠান্ডা রাখার জন্য শরীর, দই পরিমাণও বাড়ানো হয়েছে এবং দই তারা খুব ভালো করে খেতে আরম্ভ করেছে। এছাড়া রেপটাইল যারা আছে, জানেন আপনারা যে শীতকালে তিন মাস ওরা শীত ঘুমে থাকে, তিন মাস কিছু খায় না। এই মার্চ মাসের পনেরো তারিখ থেকে আরম্ভ করে আস্তে আস্তে যখন গরম পড়তে আরম্ভ করেছে, এরা এদেরও অ্যাক্টিভিটি বেড়েছে এবং এরা খাওয়া শুরু করে দিয়েছে। এদের খাবার চালু হয়ে গেছে, এরা যা খায় সেই।
তাদের ডায়েটেও বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। যেমনটা আলিপুর চিড়িয়াখানা তরফ থেকে জানানো হচ্ছে, যেসব মাংসাশী প্রাণী রয়েছে তাদের ডায়েটে মাংসের পরিমাণ কমানো হয়েছে এবং পাখিদের দেওয়া হচ্ছে রসালো ফল, পাশাপাশি ভল্লুক এবং শিম্পাঞ্জিকে দেওয়া হচ্ছে টক দই এবং তারা অত্যন্ত পছন্দের সঙ্গে এই টক দই খাচ্ছে। পাশাপাশি প্রত্যেকটা জীবজন্তুকে কিন্তু জলের সঙ্গে দেওয়া হচ্ছে ওআরএস। আলিপুর চিড়িয়াখানার তরফ থেকে জানানো হয়েছে যে যেহেতু তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি, তার জন্যই কিন্তু এই পশু পাখিদের ডায়েটে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। Alipore Zoo থেকে অভিজিতের সঙ্গে সৌভিক সরকার, টিভি নাইন বাংলা।